ক্লেফট সেন্টেন্সের নাম শুনেছেন? এমন সেন্টেন্স দেখেছেন যাদেরকে দেখতে মনে হয় পজিটিভ, অর্থ দেয় নেগেটিভের, আবার দেখতে মনে হয় নেগেটিভ, অর্থ দেয় আসলে পজিটিভের। আবার IELTS রিডিং এমন লম্বা কিছু সেন্টেন্স দেখা যায় যাদের শুরুর দিকের কিছু কথা আমাদেরকে কনফিউজড করার জন্য দেওয়া হয়। আজকের ক্লাসে আমরা তিনটা বেসিক সেন্টেন্স প্যাটার্ন দেখব, যেগুলো IELTS রিডিংয়ে আপনি প্রায়শ পাবেন, যেগুলো আপনি না বুঝলে IELTS রিডিংয়ের প্যাসেজ সমাধান করতে আপনার কষ্ট হবে। চলেন আমরা শুরু করি। শুরুতে আমরা দেখব ক্লেফট সেন্টেন্স। এটার মানে হলো একটা কথাকে এমফাসিস করার জন্য যখন ভিন্নভাবে বলা হয়। যেমন একটা বাক্য লিখেছি, the manager admired her honesty the most, মানে ম্যানেজারে তার সততারে খুব করে প্রশংসা করেছিল। এবার এই কথাটাকে আমি যদি এমফাসিস করি, আমরা বাক্যটাকে বলবো ইট ওয়াজ হার অনেস্টি, এটা ছিল তার সততা যেটা ইমপ্রেস করছে ম্যানেজারের খুব করে। তাহলে এখানে আমাদের কোর কথা কি ভাই? ম্যানেজারে অ্যাডমায়ার করছিল তারে কোন বিষয়টার জন্য? অনেস্টির জন্য। অনেস্টিটাকে আমরা এমফাসিস করার জন্য বাক্যটা কিভাবে লিখেছি? It was her honesty that impressed the manager the most. এবং এই সেন্টেন্স প্যাটার্নটা আপনি IELTS স্পিকিং ব্যবহার করতে পারেন, রাইটিংয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। এবং এই টাইপের বাক্যগুলোকে আপনি ফিল ইন the blank রিডিংয়ের যখন সমাধান করতে আসবেন এই প্যাটার্নটা পাবেন। সেম কথাটাকে আমরা আরেকটা প্যাটার্নে বলতে পারি, what impressed the manager, যে জিনিসটা ম্যানেজারে ইমপ্রেস করেছিল the most was her honesty. এটাকে আমরা বলছি ভাই ক্লেফট সেন্টেন্স। তার মানে হলো একটা কথাকে যখন আমরা এমফাসিস করার জন্য ভিন্ন রূপে বলি, এটাকে আমরা বলি ক্লেফট সেন্টেন্স। লেখা যায় কিভাবে? ইট দিয়ে আমরা শুরু করি, অবশ্যই মূল বাক্যের অর্থ কিন্তু ঠিক থাকে। ইট দিয়ে শুরু করি, তারপর এখানে ওয়াট দিয়ে আমরা শুরু করতে পারি। তাহলে the manager admired her honesty the most, এটাকে আমরা ক্লেফট সেন্টেন্স মানে এমফাসিস করার জন্য কিভাবে বলছি? It was her honesty that impressed the manager the most, অথবা what impressed the manager the most was her honesty. এবার আমি যদি আপনাদেরকে একটা করতে দেই, the teacher praised Rahim for his hard work. টিচারে প্রেজ করেছিল রহিমের তার হার্ডওয়ার্কের জন্য। আপনি যদি এটা ক্লেফট সেন্টেন্স মোডে এমফাসিস করার জন্য করেন, তাহলে আপনি নিশ্চয়ই হার্ডওয়ার্কের দিকে অ্যাটেনশন দিবেন, তাই না? তার মানে হলো হার্ডওয়ার্কটাই, হার্ডওয়ার্ক জিনিসটাই একটা জিনিস যেটার জন্য টিচারে তারা প্রেজ করছিল। আপনি ঘুরে বলতে পারেন আমাদের স্ট্রাকচার তো খেয়াল আছে। আসেন এক নম্বর কথা বলেছি আমরা, আমরা বলতে পারি ইট দিয়ে যদি শুরু করি, it was his hard work for which, যেটির জন্য the teacher praised Rahim. এ বাক্যটা ভুল না, যদি একটু ওল্ড ফ্যাশন, আমরা বাংলাদেশি মানুষজন এই প্যাটার্নটাকে ব্যবহার করতে পছন্দ করি, যদিও এটা এই বাক্যটার একবার ফরমাল প্যাটার্ন হলো এটা, it was his hard work that the teacher praised Rahim for, মানে তার হার্ডওয়ার্কটাই এমন জিনিস যেটার জন্য টিচারে রহিমেরে প্রেজ করছিল। এবার আমরা সেকেন্ড যে প্যাটার্নটা পেয়েছিলাম হোয়াট দিয়ে শুরু করা, সেটা হলো এরকম, what the teacher praised Rahim for was his hard work. তাহলে এই বাক্যটা হলো আমাদের নর্মাল সেন্টেন্স, এমফাসিস করার জন্য আমরা বাক্যের প্যাটার্নটাকে আইদার ইট দিয়ে শুরু করতে পারি অথবা হোয়াট দিয়ে শুরু করতে পারি, এবং আপনি এটা সেন্টেন্স আকারে পাবেন ভাই, মূল কথা হলো এটা। এবার আমরা সেকেন্ড প্যাটার্নে যাব, ফ্রন্টেড অ্যাডভার্বিয়াল বলি অথবা লং ইন্ট্রোডাক্টরি ফ্রেজ। বলছিলাম না, অনেক বড় একটা বাক্য থাকে, বাক্যের শুরুর দিকের একাধিক শব্দ মিলে একটা আইডিয়া দেয় যেটা আমাদেরকে কনফিউজড করার জন্য আসলে দেওয়া হয়। For example, for thousands of years people lived on live fish and raw vegetable. মানে হাজার হাজার বছর ধরে মানুষজন খায়া বাঁচছে লাইভ ফিশ এবং র ভেজিটেবল। এখন এই যে ফর থাউজেন্ডস অফ ইয়ার্স, এটা আমি এক্সাম্পল দিলাম আপনাকে, আপনি এই টাইপের বাক্য পাবেন। মানে বাক্যটা অনেক বড়, বাক্যের শুরুতে দেখবেন এরকম একটা অ্যাডভার্বিয়াল দেওয়া থাকে, এখানে কোনো সাবজেক্ট ভার্ব আপনি পাবেন না। এই কথাটা আসলে আমাদের মাঝে মাঝে প্রয়োজন হয়, বাট মূল বাক্যের মানে বোঝার জন্য কিন্তু আমাদের এই দিকে অ্যাটেনশন দিতে হয়। এই যে এটা হলো আমাদের সাবজেক্ট, এটা হলো ভার্ব। আমরা নিশ্চয়ই কোনো একটা সেন্টেন্সের মানে বুঝতে শুরুতে ফোকাস করতে হয় সাবজেক্টকে আর ভার্বকে। এখন এই কথাটা একটা এক্সট্রা কথা, ওকে ভাই, এটাকে আমরা অ্যাডভার্বিয়াল বলি। তাহলে ফর থাউজেন্ডস অফ ইয়ার্স, হাজার হাজার বছর ধরে people lived on live live fish and raw vegetable. এখানে আমরা লিভ বলতে পারবো না, তাই না? একই বানান লিভ হতে পারে, যেমন I live in কি বলবো আমি, কুষ্টিয়া, কুষ্টিয়া বানান ঠিক আছে কিনা জানি না। আর আমি বললাম I am watching the match live, মানে কি আমি লাইভ দেখতেছি। লাইভ ফিশ মানে জীবন্ত মাছ, আর এখানে লিভ মানে বাস করা। একই বানান কিন্তু অর্থ অর্থ পৃথক এবং বানানো পৃথক। সেম বাক্যের সেম টাইপের একটা এক্সাম্পল দেখেন, with advances in medical technology. এই যে এই কথাটা কিন্তু ভাই এক্সট্রা কথা, দেখেন বাক্যের সাথে প্রাসঙ্গিক, তবে আমাদের খেয়াল করতে হয় কি বাক্যের মূল জিনিসটা কি সাবজেক্ট আর ভার্ব। দেখেন লাইফ এক্সপেক্টেন্সি আমাদের মূল সাবজেক্ট আর ভার্ব হলো হ্যাজ ইনক্রিজড। ওকে ভাই, এবং এরকম কথা আপনি IELTS reading এ খুব কমন পাবেন, এর চেয়ে বড় পাইতে পারেন। তারপর দেখেন throughout history civilizations have risen and fallen, মানে সভ্যতা আসছে আর গেছে, মানে কখনো উৎকর্ষতা উৎকর্ষ অবস্থায় ছিল, কখনো একবারে নিকৃষ্ট, মানে একবারে ডাউনফল হয়ে গেছে। তাহলে মাঝে মাঝে IELTS reading এ, মাঝে মাঝে কেন বলছি, আমরা IELTS reading এ প্রায়শই একটা বাক্যের শুরুতে কমা দিয়ে, এটা হলো জোস কথা, কমা দিয়ে আপনি এক্সট্রা একটা কথা পাবেন যেখানে আপনি সাবজেক্ট ফাইন্ড ভার্ব একসাথে পাবেন না ভাই। তাহলে আপনি খেয়াল করবেন কি কমার পরবর্তী কথাটা হলো আমাদের সাবজেক্ট, তারপরে তো ভার্বটা থাকবে। তবে এই কথাটাকে আমরা ফেলে দিব না, মাঝে মাঝে এখানে আমাদের কোশ্চেন সমাধানের ক্লুও থাকবে।
এবার দেখবো এমন সেন্টেন্স প্যাটার্ন যাদেরকে দেখতে মনে হয় পজিটিভ, অর্থ দেয় নেগেটিভ। দেখতে নেগেটিভ কিন্তু অর্থ দেয় কি পজিটিভ। যেমন reading is too difficult to excel, reading এত কঠিন যে এখানে ভালো করা যায় না। আমরা জেনে থাকি টু অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব টু বাক্যের অর্থ কিন্তু নেগেটিভ, খেয়াল রাখতে হবে। তাহলে দেখতে কিন্তু বাক্যটাকে পজিটিভ মনে হচ্ছে, কিন্তু অর্থ দিল কি ভাই নেগেটিভ। রিডিং এত কঠিন যে এখানে ভালো করা যায় না। এবার আমি নেগেটিভ দেই কিন্তু অর্থ হয়ে যাবে পজিটিভ। যেমন দেখা যাচ্ছে reading is not too difficult to excel, বাক্যটা কিন্তু নট দেখে আমরা নিশ্চিত বলি বাক্যটা নেগেটিভ, কিন্তু ভাই বাক্যটার অর্থ কিন্তু মূলত পজিটিভ হয়ে গেছে। রিডিং এত কঠিন না যে ভালো করা যায় না। আপনি জানেন IELTS রিডিং এ ভাই প্যারাফ্রেজ করতে পারাটা খুব জোস একটা স্কিল। IELTS রিডিং না, বরং IELTS এর জার্নিতে আপনাদের ভালো করে প্যারাফ্রেজ করা শিখতে হবে। এখন ধরেন এই বাক্যটা আমাদের কোশ্চেনে আছে reading is not too difficult to excel, আর প্যাসেজে আছে রিডিং is easy. মিলে নাকি মিলে না? মিলে কিন্তু ভাই। রিডিং is easy মানে কি? রিডিংটা সহজ। এখানে বলছে রিডিং এত কঠিন না যে ভালো করা যায় না, মানে মোরলেস সেম কথা কিন্তু বলছে। ফলে reading is not too difficult to excel মানে কি? রিডিং এত কঠিন না যে ভালো করা যায় না, তার মানে reading is easy to excel, রিডিংটাতে ভালো করা সহজ। কথা ক্লিয়ার? তাহলে দেখতে পজিটিভ দিল নেগেটিভ, দেখতে নেগেটিভ, আসল কথা কিন্তু ভাই পজিটিভ টোনের। এবার আসেন, লেখা আছে you should have prepared yourself for IELTS exam earlier. অর্থ কি? You should have prepared, তোমার উচিত ছিল IELTS এর প্রস্তুতি নেওয়া আগে আগে। উচিত ছিল মানে কি ভাই? উচিত ছিল মানে হলো আপনি নেন নাই আগে আগে। বাক্যটা কিন্তু পজিটিভ দেখাচ্ছে, বাট বাক্যের মানে কিন্তু উল্লাস দিচ্ছে। ফর এক্সাম্পল, আপনি কলেজে যাওয়ার কথা ছিল, আপনি কলেজে না যায় গেছেন কোথায়? খেলা দেখতে গেছেন কোন একটা স্টেডিয়ামে, এবং দিন শেষে সেখানে একটা মারামারি হয়েছে, আপনি আহত হয়ে গেছেন। বাসায় গেলে আপনার আব্বু কি বলবে, আপনার আম্মু কি বলবে? যে you should have gone to college, মানে কি তোমার কলেজে যাওয়া উচিত ছিল, তার মানে তুমি কলেজে যাও নাই, গেছো কোনায়? গেছো তুমি স্টেডিয়ামে। অথবা উল্টা বলবে you should not have gone to college, you should not have gone to the stadium, স্টেডিয়ামে তোমার যাওয়া উচিত ছিল না, তার মানে কি আপনি স্টেডিয়ামে গেছেন। দেখেন এখানে যদি উনি বলে তোমার কলেজে যাওয়া উচিত ছিল, you should have gone to college, তোমার কলেজে যাওয়া উচিত ছিল, তার মানে কি আপনি কলেজে যান নাই। আবার উনি যদি বলে you should have you should not have gone to the stadium, তোমার স্টেডিয়ামে যাওয়া উচিত ছিল, তার মানে কি আপনি সেখানে গেছেন। তাহলে এটাই বলছে you should have prepared yourself for IELTS exam earlier, তোমার IELTS এক্সামের প্রস্তুতি আগে থেকে নেওয়া উচিত ছিল, তার মানে কি আপনি আগে থেকে IELTS প্রস্তুতি নেন নাই। এবার উল্টাটা বলি, you shouldn't have prepared yourself for IELTS exam earlier, তোমার আগে থেকে IELTS এক্সাম প্রস্তুতি নেওয়া উচিত না, মানে নেওয়া ঠিক না, ঠিক হয় নাই, তার মানে কি আপনি নেওয়া শুরু করে দিয়েছেন। ফর এক্সাম্পল আপনি প্ল্যান করেছেন দুই বছর পরে বাহিরে পড়াশোনা করতে যাবেন। এখন আপনি এখন এক্সাম দিয়ে ফেলা তো দরকার নাই, কারণ আপনার মেয়াদ তো দুই বছর, এটাই বলছে। তাহলে এখানে এই বাক্যটা দেখতে পজিটিভ, কিন্তু ভাই টোনটা দিচ্ছে নেগেটিভের। দেখতে নেগেটিভ কিন্তু টোন দিচ্ছে কি পজিটিভের। তোমার আগে থেকেই প্রস্তুতি নেওয়া উচিত ছিল, তার মানে আপনি নেন নাই। আগে থেকেই প্রস্তুতি নেওয়া উচিত ছিল না, তার মানে আপনি নিয়ে ফেলেছেন। আশা করি ক্লাস করে ভালো লেগেছে। বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আমাদেরকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।